নমস্কার। রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। অধিপতি হলেন রবি। বীজ মন্ত্র হল ওম হাং হিং হং স সূর্যায় নমঃ। সিংহ রাশির অন্তর্গত নক্ষত্রগুলি হল মঘা, পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রের অধিপতি হলেন কেতু, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হলেন শুক্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হলেন রবি। এবার আমরা সেপ্টেম্বর মাসের গ্রহ সন্নিবেশটা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী হতে চলেছে তা একবার চোখ বুলিয়ে নিই। সিংহ রাশির সাপেক্ষে আপনাদের রাশিতেই রাশি অধিপতি রবি গোচর করবেন, দ্বিতীয় ঘরে শুক্র ও কেতু গোচর করবেন, সপ্তম ঘরে শনি মহারাজ বক্রী অবস্থায় গোচর করবেন, রাহু আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন, বৃহস্পতি আপনাদের দশম ঘরে গোচর করবেন, মঙ্গল আপনাদের সারা মাস জুড়েই একাদশ স্থানে গোচর করবেন এবং বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন। সেকেন্ড সেপ্টেম্বর থেকে বুধ সিংহ রাশিতে গোচর শুরু করবেন। একুশে সেপ্টেম্বর পর্যন্ত তিনি রবির সাথে সিংহ রাশিতেই গোচর করবেন এবং বাইশে সেপ্টেম্বর থেকে বুধ সিংহ রাশি ছেড়ে তার নিজস্ব রাশি কন্যা রাশিতে কেতুযুক্ত হয়ে গোচর শুরু করবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির অধিপতি রবি কন্যা রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর শুরু করবেন এবং সতেরোই সেপ্টেম্বর থেকে শুক্র কন্যা রাশি থেকে বেরিয়ে গিয়ে তার নিজস্ব রাশি তুলা রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর শুরু করবেন। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের অনুকূল হতে চলেছে। আপনাদের দশম ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করার জন্য কর্মক্ষেত্রে আপনারা ভালো উন্নতি করতে সফল হবেন। আপনারা প্রতিটা কাজ নিষ্ঠার সাথে সফলভাবে করতে সক্ষম হবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের ভাবমূর্তি অনেকটা উজ্জ্বল হবে। সিংহ রাশির সাপেক্ষে আপনাদের দ্বিতীয় ঘরে শুক্র গোচর করার জন্য আপনারা কর্মক্ষেত্রে অনেক আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং আত্মবিশ্বাসের সাথে সমস্ত কাজ সম্পন্ন করবেন। সিংহ রাশির ষষ্ঠ ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে বক্রী অবস্থায় গোচর করার জন্য আপনারা কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করবেন নিজের কাজে সফল হওয়ার জন্য। যে সমস্ত ব্যক্তিরা সরকারি ক্ষেত্রে কাজ করেন বা সরকারের সাথে কাজ করেন তাদের এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শনির ওপর রবি এবং রবির ওপর শনির দৃষ্টি থাকার জন্য আপনাদের কিছু ঝামেলা ঝঞ্ঝাট কর্মক্ষেত্রে আসতে পারে বা কিছু আইনি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায় কিন্তু উত্থান পতনের সম্মুখীন হতে হবে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনাদের ব্যবসায়িক সিচুয়েশান ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে। যখন রবি, যা আপনাদের রাশি অধিপতি, আপনাদের রাশির থেকে দ্বিতীয় ঘরে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনারা ব্যবসায় উন্নতির মুখ দেখতে শুরু করবেন। ব্যবসার দিক থেকে যে সমস্ত ব্যক্তিরা ইম্পোর্ট এক্সপোর্ট বা বৈদেশিক কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে ব্যবসা করেন তাদের জন্য খুবই অনুকূল হতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র যখন আপনাদের তৃতীয় ঘরে চলে যাবে তখন আপনাদের ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ আরও উন্নতির দিকে বৃদ্ধি পাবে এবং আপনারা ব্যবসা সম্প্রসারণেরও সুবিধা পাবেন। আর্থিক দিকটার কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ ভালোই কাটবে। আপনাদের একাদশ ঘরের অধিপতি বুধ মাসের দুটো দিন বাদ দিয়ে তারপরে সবসময়টাই আপনাদের জন্য অনুকূল অবস্থানে থাকবে। সেকেন্ড সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের রাশিতে রবি যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন, যার ফলে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। এবং বাইশে সেপ্টেম্বর থেকে বুধ যখন আপনাদের দ্বিতীয় ঘরে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন তখন এই সময় আপনারা কোনো সম্পদও লাভ করতে পারেন বা সম্পদ ক্রয় করার জন্য অর্থ ব্যয় করতে পারেন। সতেরোই সেপ্টেম্বরের পর শুক্র, যিনি আপনাদের দশম ঘরের অধিপতি, তিনি তৃতীয় ঘরে এক্সল্টেড অবস্থায় নিজের রাশিতেই গোচর করতে শুরু করবেন, যা আপনাদের আর্থিক অবস্থায় অনেক উন্নতি ঘটাবে। আগামী সেপ্টেম্বর মাসে বুধ ও শুক্রের অনুকূল অবস্থানের জন্য আপনারা প্রচুর অর্থ রোজগার করতে সফল হবেন এবং সেই অর্থকে আপনারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতেও সক্ষম হবেন। সেপ্টেম্বর মাসে সারা মাসটাই মঙ্গল আপনাদের একাদশ ঘরে গোচর করবেন, তিনিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবেন। দেবগুরু বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়ার জন্য আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে। আপনাদের শুধু অষ্টম ঘরে রাহু মহারাজের উপস্থিতি একমাত্র একটু প্রবলেমেটিক হতে চলেছে। তিনি আপনাদের অপ্রয়োজনীয় ব্যয় করাতে বাধ্য করবেন। তাই চেষ্টা করবেন আগামী মাসটিতে অপ্রয়োজনীয় ব্যয় থেকে দূরে থাকা বা অবাঞ্ছিত কোনো জিনিস ক্রয় করা, যা আপনাদের আর্থিক অবস্থার ওপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। তবে অষ্টম ঘরে রাহু মহারাজের উপস্থিতির কারণে আপনাকে কিছু বিষয় মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ আপনাদেরকে চরম ক্লান্তি প্রদান করবে। হতে পারে শারীরিক কোনো অসুবিধাও এই সময় আপনাদের দেখা যেতে পারে। আপনাদের খাদ্যে ফুড পয়জনিং ইত্যাদি হতে পারে। তাই সঠিক খাবার খাবেন এবং শরীরকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখবেন। অষ্টম ঘরে রাহু মহারাজ আপনাদেরকে অতিরিক্ত ভাজা মশলাদার খাবার, বাসি খাবার ইত্যাদি খাবার জন্য প্ররোচনা দেবে। তাই এই সব খাবার থেকে এড়িয়ে চলুন। মাসের দ্বিতীয়ার্ধে রাশি অধিপতি রবি যখন কেতু যুক্ত হয়ে আপনাদের রাশির দ্বিতীয় ঘরে গোচর শুরু করবেন, তখন আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যেতে পারে। কিন্তু ভয় পাবেন না, মঙ্গল এবং বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের রাশি অধিপতি রবির ওপর থাকার জন্য আপনাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে সহজেই আপনারা পরিত্রাণ পাবেন। বেশি করে জল খাবেন, মশলাদার ভাজাভুজি খাবার থেকে দূরে থাকবেন এবং যদি কোনো ছোটোখাটো সমস্যা হয় অবশ্যই ডাক্তারি পরামর্শ আগে নেবেন। আমরা যদি প্রেমের কথা বলি তাহলে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি দশম ঘরে এবং মঙ্গল আপনাদের একাদশ ঘরে গোচর করবেন এবং পঞ্চম ঘরের উপর দৃষ্টি প্রদান করবেন। মঙ্গল ও বৃহস্পতির এই অবস্থানের জন্য আপনাদের প্রেমজ জীবনে উত্থান পতন লেগেই থাকবে। আপনারা এই সময় আপনাদের প্রিয়জনের সাথে যতটা সময় অতিবাহিত করতে চান ততটা আপনারা অতিবাহিত করতে পারবেন না পরিস্থিতির কারণে, যা আপনাদেরকে বিরক্ত করে তুলতে পারে। এই সময় সব চেষ্টা করবেন নিজেদের আবেগকে নিয়ন্ত্রণে রাখার। আবেগের বশে কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবেন না। হঠকারী সিদ্ধান্ত আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে। সতেরোই সেপ্টেম্বর থেকে যখন শুক্র আপনাদের তৃতীয় ঘরে গোচর করে যাবেন, তখন আপনার বন্ধুবান্ধবরা আপনাকে এই সম্পর্ককে মেনটেন করার জন্য অনেক বিষয় হেল্প করবেন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের মাসের প্রথমার্ধটি যথেষ্ট সচেতনভাবে কাটাতে হবে, কারণ আপনাদের রাশি অধিপতি রবি স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের রাশিতেই গোচর করছেন এবং আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি সপ্তমভাবে বক্রী অবস্থায় গোচর করছেন। অর্থাৎ শনির ওপর রবির দৃষ্টি এবং রবির ওপর শনির দৃষ্টি থাকার জন্য আপনাদের বিবাহিত জীবন খুব একটা সুখকর হবে না। শনি রবির এই বিষযোগ আপনাদের দাম্পত্য জীবনে উত্তেজনা তৈরি করতে পারে। তার সাথে সাথে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির জন্য শ্বশুরবাড়ির আচরণও স্বাভাবিক থাকবে না। তাই এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে সম্প্রীতি বজায় রাখবেন, ঠান্ডা মাথায় কথাবার্তা বলবেন, রাগ জেদকে পরিত্যাগ করবেন। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরের পর থেকে রবি যখন দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের দাম্পত্য জীবনের উন্নতি ঘটতে শুরু করবে এবং আপনাদের সম্পর্ক আরও গভীরতর হয়ে উঠবে।
পারিবারিক দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের ভালোই কাটবে। মাসের শুরুতেই শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন, যার ফলে আপনাদের পরিবারে সম্প্রীতি বজায় থাকবে, ভালোবাসা থাকবে একে অপরের প্রতি। মঙ্গলের চতুর্থ দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকার জন্য পরিবারের লোকজনদের অর্থ উপার্জনের জন্য বেশি পরিশ্রম করতে হবে না। পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং স্থিতিশীল থাকবে। বাইশে সেপ্টেম্বরের পর যখন আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বুধ স্বক্ষেত্রস্থ অবস্থায় কন্যা রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের পারিবারিক সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল সারা মাস জুড়েই একাদশ ঘরে গোচর করবেন, যার ফলে এই সময় আপনারা পারিবারিক কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, যার ফলে আপনাদের পারিবারিক উন্নতি এবং সমাজে নাম যশ বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম এবং সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে থাকার জন্য পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে। সারা মাস জুড়েই আপনারা আনন্দ সহকারে সময় অতিবাহিত করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধে যখন শুক্র আপনাদের তৃতীয় ঘরে গোচর করে যাবেন, তখন আপনারা ভাই বোনের থেকেও ভালো কিছু আশা করতে পারেন। তারা আপনাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করবে এবং আপনারাও তাদের সাথে একটি সুন্দর সময় অতিবাহিত করবেন। প্রতিকার স্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি রবির বীজ মন্ত্র একশো আট বার জপ করবেন। ভিডিওর প্রথমেই আমি রবির বীজ মন্ত্র বলে দিয়েছি, শুনে নেবেন এবং প্রত্যেক দিন একশো আট বার করে জপ করবেন। সূর্য দেবতাকে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার পর একটু গুড় নিজের মুখে দেবেন প্রসাদ হিসাবে। শ্রী হরিবিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, তাতে আপনাদের আরও উপকার হবে। আগামী সেপ্টেম্বর মাসটি সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে এই আশাই করি। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।